নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এখন আপনাদের জীবনে দুটি বড় খুশি একসঙ্গে কড়া নাড়তে চলেছে। আপনাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে। চিনতে ভুল করবেন না। শীঘ্রই এই সংকেতগুলি জেনে নিন, কারণ এটি আপনার জীবনের প্রশ্ন। এই কথাটি কাউকে বলবেন না, এটি গোপন রাখাই আপনার জন্য লাভজনক হবে। আপনি প্রচুর মানসিক শান্তি, পারিবারিক সুখ এবং সত্যিকারের ভালোবাসা পেতে চলেছেন। এমন সুখের প্রাপ্তি হতে চলেছে যা আপনি সারা জীবন ভুলতে পারবেন না। জীবনে প্রথমবার এমন রাজযোগের অভিজ্ঞতা আপনারা পেতে চলেছেন। আপনার জীবন সুন্দর এবং ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। কলিযুগে প্রথমবার আপনার জীবনে এত বড় অলৌকিক ঘটনা ঘটবে যে একসঙ্গে ধন এবং প্রেম দুটিরই আশীর্বাদ পাবেন। আপনার সময়টি অত্যন্ত ইতিবাচক হতে চলেছে এবং এই ভাগ্যবান সময়টি দীর্ঘকাল ধরে আপনার অপেক্ষায় ছিল। আপনার গ্রহণক্ষত্র ইঙ্গিত দিচ্ছে যে ভাগ্য এখন আপনার উপর প্রসন্ন। এর পাশাপাশি আপনার জীবনে এই সময়ে নানারকমের দুর্দান্ত এবং অলৌকিক লাভ হতে চলেছে। এই সময়ে আপনার প্রেম জীবন এবং ক্যারিয়ারে অভূতপূর্ব ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে এই সময়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে যার আশা আপনি হয়তো কখনো করেননি। এমন ইতিবাচক পরিবর্তন হতে চলেছে যে সত্য জেনে আপনি খুশিতে নেচে উঠবেন। আজ এই ভিডিওতে সেই দুটি বড় পরিবর্তন কি, তাদের প্রভাব কি হবে, কখন এবং কিভাবে আপনি লাভ পাবেন, সবকিছু আজ এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে বলতে চলেছি। তাই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই এই ভিডিওটি একটু স্কিপ করবেন না, অন্যথায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে যাবেন এবং পরে আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করবেন। তো চলুন আমি সবকিছু আপনাদের বিস্তারিতভাবে বলি। আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওতে সঙ্গে থাকুন। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা ঈশ্বরকে বিশ্বাস করেন, দেবাদিদেব মহাদেবের উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তবে একবার সলছে মনে এই ভিডিওটিতে লাইক করে দিন এবং যদি আপনি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব বা জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো বন্ধুরা, এখন যে কথাগুলো আমি আপনাদের বলতে চলেছি তা অত্যন্ত মনোযোগ দিয়ে বোঝার প্রয়োজন আছে এবং এর সম্পূর্ণ লাভ নেওয়ার জন্য আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে শুক্র গ্রহ প্রেম, সৌন্দর্য, আকর্ষণ, কলা এবং বিলাসবহুল জীবনের কারক। যদি আপনার শুক্র গ্রহ শক্তিশালী হয় তবে ধনসম্পদ, খ্যাতি, টাকা, ভালোবাসা, ক্ষমতা সবকিছু আপনি নিজে থেকেই পেতে শুরু করেন এবং জীবন রাজাদের মতো হয়ে যায়।
আর আপনার কুণ্ডলিতে এই সময়ে শুক্র গ্রহ যুবাবস্থায় বিরাজমান। 4-7 দিন আপনার লগ্নভাবে থেকে আপনার দ্বিতীয় ঘরে যা মিত্রের ভাব, সেখানে থাকবেন, যেখান থেকে সরাসরি দৃষ্টি এবং বিশেষ প্রভাব আপনার জীবনের উপর পড়বে, যা আপনার গ্রহণক্ষত্ররা জানাচ্ছে যে আপনার জীবনের সব ধরনের দুঃখের এবার সমাপ্তি হতে চলেছে। এখন আপনি আপনার জীবনের প্রকৃত সুখ পেতে চলেছেন। আপনার জীবন বিলাসবহুল হতে চলেছে। ধনসম্পদের পাশাপাশি নাম এবং যশও প্রাপ্ত হবে। আপনি যে ক্ষেত্রেই হাত দেবেন তাতেই আপনি খুব সহজেই সাফল্য অর্জন করবেন। আপনার বিরোধী এবং শত্রুরা পরাজিত হবে। আপনি বেশ প্রাণবন্ত থাকবেন এবং সুস্থতা অনুভব করবেন। যদি আপনি পুরনো রোগ এবং অসুখে ভুগছিলেন, তাতে এখন আপনি স্বস্তি পেতে চলেছেন এবং কোনো নতুন শারীরিক কষ্ট হবে না। কম পরিশ্রমে বেশি সাফল্য মিলবে। আমি জানি আপনি আপনার জীবনে যতটা পরিশ্রম করছিলেন ততটা ফল পাচ্ছিলেন না। আপনার কাছে টাকা পয়সা, ধন টিকত না। অনেক কষ্টে কিছুটা অর্থ সঞ্চয় করলেও তা কোনো না কোনো বাধা বিপত্তিতে অকারণে খরচ হয়ে যাচ্ছিল। আপনি যে কাজ, ব্যবসা, রোজগার, চাকরি বা বাণিজ্য করছিলেন তাতে একের পর এক বাধা, সমস্যা এবং অসুবিধা আসছিল। আপনার নিজের লোকেরাই আপনার শত্রু হয়ে উঠছিল। কিছু মানুষ আপনার জীবনে এমনও আছে যাদের আপনি হাত ধরে চলতে শিখিয়েছেন, কিন্তু আজ তারাই আপনার বিরোধী হয়ে গেছে এবং আপনার থেকে এগিয়ে যাচ্ছে। যদি আপনি একটু মনোযোগ দেন এবং ভালো করে বোঝেন তবে আপনি বুঝতে পারবেন যে কয়েক বছর আগে আপনার জীবন ভালোভাবে চলছিল, আশার চেয়ে বেশি অর্থ আপনি উপার্জন করতে পারছিলেন। বড় থেকে বড় সমস্যা এবং চ্যালেঞ্জের মোকাবিলা আপনি খুব সহজেই করে ফেলছিলেন। কিন্তু এই কিছু সময় ধরে আপনার জীবনে এমন সমস্যা আসছে যে আপনি যে কাজ বা ব্যবসায় করছেন তাতে প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে এবং নতুন লোকেরা আপনার থেকে এগিয়ে যাচ্ছে। তারা বেশি আয় করছে আর আপনি আজও ওখানেই দাঁড়িয়ে আছেন। আপনার আয় ধীরে ধীরে কমে গেছে। অনেকবার আপনি আর্থিক অনটনের মধ্য দিয়েও গেছেন। অনেকবার আপনার নিজের লোকেদের কারণে আপনাকে ভারী ক্ষতিও সহ্য করতে হয়েছে। অথচ আপনি যদি পুরনো সময়ের কথা মনে করেন তবে বুঝবেন কত বড় বড় চ্যালেঞ্জের মোকাবিলা আপনি কত সহজেই করে নিয়েছিলেন। পুরো ঘর, পরিবার, সমাজ সবাই আপনাকে ভরপুর সঙ্গ দিচ্ছিল। কিন্তু আজ সেই লোকেরাই আপনার বিপরীতে চলে গেছে এবং জীবনে একের পর এক সমস্যা আসছে। কিন্তু এখন আপনি নিশ্চিন্ত থাকুন, শুধু ধৈর্য ধরুন। ভগবানের বিশেষ আশীর্বাদ এখন আপনি পেতে চলেছেন। আপনার দুঃখের সময় শেষ হয়েছে। যতটা দুঃখ আপনাকে ভোগ করতে হতো তা আপনি এতদিনে করে ফেলেছেন। এখন আপনার জীবনে চতুর্দিকে লাভ হবে এবং চারদিক থেকে শুধু খুশি আর খুশি আসতে চলেছে। জীবনের সব সমস্যা এবার শেষ হতে চলেছে।
আপনি আপনার জীবনের যে ক্ষেত্রেই পা রাখবেন তাতেই বিজয়ী হবেন। আপনার জীবন লাক্সারি হতে চলেছে। যতটা পরিশ্রম করবেন তার চেয়ে বেশি লাভ পাবেন। ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সমাজে আপনার মানসম্মান ও প্রতিষ্ঠা বাড়বে। আপনার সামাজিক পরিধি বাড়বে। সামাজিক প্রতিপত্তি এবং পরিচিতিও বাড়বে। যারা সমাজে আপনাকে কদর করত না, আপনাকে গুরুত্ব দিত না, সেই লোকেরাও এখন আপনাকে স্যালুট করবে এবং তারা আপনার কাছ থেকে পরামর্শ নিতে আসবে। আপনি আপনার সমাজে সবচেয়ে ধনী এবং সম্মানিত ব্যক্তি হয়ে উঠবেন। সরকারি আধিকারিকদের সঙ্গে আপনার বন্ধুত্ব বাড়বে, যার ফলে ভবিষ্যতে আপনি বহুগুণ বেশি লাভবান হবেন। আদালত বা আইনি কোনো মামলা যদি আপনার আটকে থাকে যার কারণে আপনার সমস্যা হচ্ছিল, তবে আপনি নিশ্চিন্ত থাকুন, ধৈর্য ধরুন, রায় আপনার পক্ষে যাবে। যদি জমিজমা সংক্রান্ত কোনো মামলা আপনার চলে থাকে তবে আপনার বিরোধীরা শান্ত হয়ে যাবে এবং আপনি তাতে সাফল্য অর্জন করবেন। সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। এরপর আপনি বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও করবেন। কিন্তু আপনাকে এখানে একটি পরামর্শ দিতে চাই। আপনি কোনো দেবতার পুজো করার জন্য যদি মানত করে থাকেন, কিন্তু সেই পুজো এখনও পর্যন্ত না করে থাকেন, তবে তা যত তাড়াতাড়ি সম্ভব করে নিন, ততই তা আপনার জন্য লাভজনক প্রমাণিত হবে এবং এই সময়ে জীবনে টাকার কোনো সমস্যা থাকবে না। অনেক ক্ষেত্র থেকে আপনি প্রচুর ধন লাভ করবেন। আশার চেয়ে বেশি অর্থ আপনি উপার্জন করতে পারবেন এবং অকারণে খরচে লাগাম পড়বে, যার ফলে আপনি আর্থিকভাবে বেশ মজবুত এবং সমৃদ্ধ হয়ে উঠবেন। আর্থিক সংকট আপনার দূর হয়ে যাবে এবং যদি টাকার কারণে কোনো কাজ আপনার আটকে থাকে তবে সেই কাজ এখন শীঘ্রই সম্পন্ন হয়ে যাবে। যদি আপনার কোনো সরকারি কাজে বাধা আসছিল, কাজ আটকে ছিল, তবে তাও সম্পন্ন হয়ে যাবে এবং জীবনে আপনি কম সময়ে বেশি উন্নতি করবেন এবং প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। এই সময়ে আপনি আপনার জীবনে বড় সাফল্য অর্জন করতে চলেছেন। এই সময়ে সন্তান পক্ষ থেকেও আপনি শুভ সংবাদ পেতে চলেছেন, যার ফলে সমাজে আপনার পাশাপাশি আপনার সন্তানেরও মানসম্মান ও প্রতিষ্ঠায় প্রচুর বৃদ্ধি হওয়ার পূর্ণ যোগ রয়েছে। আপনার বাবা মা এবং আপনার পরিবারের সদস্যরা প্রথমবার আপনার উপর এত বেশি গর্ব অনুভব করবেন, যার ফলে জীবনে বেশ আনন্দ বজায় থাকবে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাওয়ার কারণে আপনার মধ্যে কিছুটা অহংকার আসারও যোগ রয়েছে। কিন্তু ভুলেও আপনাকে অহংকার করা চলবে না। আপনি যে ক্ষেত্রেই অহংকার করবেন সেই ক্ষেত্রে আবার নিচে পড়ে শূন্যে এসে দাঁড়াবেন। তাই কোনো ক্ষেত্রেই আপনাকে একদমই অহংকার করা যাবে না। একদম বিনম্র থাকতে হবে। কাউকে ছোট করে দেখানোর মতো কাজ করবেন না। আপনি দেখবেন যে আপনার জীবনে হঠাৎ করে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। অসম্ভবও আপনার কাছে সম্ভব বলে মনে হতে লাগবে। যে স্বপ্ন আপনি দীর্ঘ সময় ধরে দেখছিলেন সেই স্বপ্ন সত্যি হয়ে যাবে। আপনার কাছে টাকা, পয়সা, ধন, দৌলত, যশ, বাড়ি, গাড়ি, বাংলো সবকিছু নিজে থেকেই আসতে শুরু করবে।
বন্ধুরা, এবার কথা বলা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনার প্রেম জীবন সম্পর্কে, যেখানে এই সময়ে প্রধান ঘটনা ঘটতে চলেছে যা আপনার চোখ খুলে দেবে এবং আপনি অলৌকিক ও দুর্দান্ত লাভ দেখতে পাবেন। মনের অনেক ইচ্ছা, আপনার মনের অনেক আশা একবারে পূরণ হয়ে যাবে। জীবনে একসঙ্গে প্রেম এবং বিশ্বাসের মিলন হওয়ার যোগ রয়েছে। যদি আপনি কাউকে দীর্ঘ সময় ধরে পছন্দ করেন, দীর্ঘ সময় ধরে কারো প্রতি ভালোবাসা যদি আপনার মনে থাকে, তবে এই সময়ে আপনি মন খুলে নিজের প্রেমের ইজহার করুন। এটি আপনার জীবনের সবচেয়ে দুর্দান্ত এবং সোনালি সময়, কারণ শুক্র গ্রহ যুবাবস্থায় আছে এবং বেশ শক্তিশালী। এই সময় আপনার ব্যক্তিত্ব এবং আকর্ষণে প্রচুর বৃদ্ধি হবে। আপনি যে কাউকে নিজের প্রতি মোহিত করার ক্ষমতা এই সময় রাখবেন এবং আপনার প্রেম জীবনের সব ধরনের স্বপ্ন সত্যি হতে পারে। তাই এই সময়টিকে একদমই নিজের হাতছাড়া হতে দেবেন না। যদি আপনি কাউকে পছন্দ করেন এবং যদি আপনি নিজের প্রেমের প্রস্তাব দিয়ে থাকেন আর সেখান থেকে নেতিবাচক উত্তর পেয়ে থাকেন, তবুও আবার নিজের প্রেমের প্রস্তাব দিন। সামনের ব্যক্তি আপনার প্রেমের গভীরতা বুঝবে এবং তা অবশ্যই গ্রহণ করবে। যদি এই সময়টিকে হাতছাড়া করেন তবে পরে পস্তাবেন। আর যদি আপনার প্রেমে কোনো ধরনের বাধা বা বিপত্তি আসে, দুজনের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য চলে বা ঝগড়াঝাটি চলে, তবে এই সময় আপনি একবার কথাবার্তা অবশ্যই বলুন। আপনার ভেঙে যাওয়া প্রেম, বিচ্ছেদ হওয়া প্রেম, হারিয়ে যাওয়া প্রেম আবার আপনার জীবনে ফিরে আসবে এবং দুজনের মধ্যে অটুট প্রেম ও বিশ্বাস বাড়বে। প্রেমের সম্পর্কে মজবুতি আসবে, সম্পর্ক গাঢ় হবে, জীবনে খুশি নিজে থেকেই উপচে পড়বে। সময়টি বেশ রোমান্টিক হতে চলেছে। যদি আপনি সিঙ্গেল হন এবং নতুন জীবনসঙ্গীর ইচ্ছা রাখেন, তবে এই সময় আপনার স্বপ্ন পূরণ হতে পারে। আপনার পার্সোনালিটিতে উন্নতি হবে, আপনার জীবনশৈলীতে ঔজ্জ্বল্য আসবে। আপনি যাকে নিজের জীবনসঙ্গী বানাতে চাইবেন সে আপনার প্রস্তাবকে গুরুত্ব সহকারে নেবে। আর যাদের প্রেম জীবন আগে থেকেই চলছে, তারা এই সময় প্রেমিক এবং প্রেমিকা কোথাও একান্তে দেখা করার চিন্তা করতে পারেন। বাইরে গ্রহের এমন প্রভাব পড়বে, এমন জবরদস্ত যোগ তৈরি হচ্ছে যা আপনার সমস্ত কষ্ট দূর করে দেবে। এই যোগ আপনার জীবনে নতুন শক্তি ভরবে এবং সেই শক্তি আপনাকে সোজা সাফল্যের দিকে নিয়ে যাবে, যেখানে আপনি সেই নারীকে পাবেন যিনি আপনার খুশির আসল কারণ হবেন। এই নারী কোনো সাধারণ নন, তিনি সেই জন যিনি আপনার ভাগ্যের সাথে যুক্ত, যার সম্পর্ক আপনার সাথে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন।
কোথাও ঘুরতে
তাদের স্বপ্ন সত্যি হবে। এই সময় আপনি প্রচুর মানসিক সুখ এবং একে অপরের সঙ্গ পেতে চলেছেন। জীবনের আসল সুখ এখন আপনি পেতে চলেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, দুটি বিশেষ আশীর্বাদ আপনার জীবনে আসতে চলেছে, একটি ধনের রূপে এবং একটি প্রেমের রূপে। আপনি চান বা না চান, এই অনন্য ইতিবাচক পরিবর্তন আপনার জীবনে হয়েই থাকবে। এই দুটি শক্তি আপনার ভাগ্য বদলে দেবে। একটি তো সাক্ষাৎ মা লক্ষ্মীর কৃপা এবং অন্যটি মা সরস্বতীর আশীর্বাদ। উভয়কেই চিনতে হবে। চিনতে ভুল করবেন না, কারণ এই সময় আপনি যেখানে থাকেন আপনার আশেপাশের পরিবেশ বদলাতে চলেছে।
আপনি আপনার কর্মক্ষেত্রে বা সমাজে এমন কোনো ব্যক্তিকে পাবেন যিনি আপনার জীবনকে নতুন দিশা দেবেন। এটি কোনো নতুন বন্ধু হতে পারে বা কোনো পুরনো সাথী যে হঠাৎ আপনার জীবনে ফিরে আসবে। সে আপনার প্রতিভাকে চিনবে এবং আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। যখনই আপনি ঘর থেকে বেরোবেন তখন আপনি ইতিবাচক সংকেত পাবেন। অনেকবার আপনার মনে হবে যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে সাহায্য করছে। আপনার বিগড়ে যাওয়া কাজ নিজে থেকেই হতে শুরু করবে। এটি সেই সময় যখন আপনাকে সঠিক সুযোগগুলিকে চিনতে হবে। যে ব্যক্তি আপনার জীবনে আসবে সে আপনার সঙ্গে নিঃস্বার্থভাবে যুক্ত হবে। সে সঠিক সুযোগের অপেক্ষায় ছিল, আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করছিল। এখন সে শুধু সঠিক সুযোগ পেয়ে যাবে এবং সামনে থেকেও আপনার সঙ্গে কথা বলতে পারে। যদি সে সামনে থেকে কথা না বলতে পারে তবে আপনি নিজে থেকে উদ্যোগ নিন, কারণ ভালো সম্পর্কের শুরু করতে সংকোচ করা উচিত নয়। আপনি নিশ্চিন্ত থাকুন, এই সম্পর্ক আপনার জন্য খুব ভাগ্যবান প্রমাণিত হবে। সবার আগে আপনি 2-3 দিন যদি ঠিকমতো লক্ষ্য করেন তবে বুঝতে পারবেন যে আপনার চিন্তায় শুদ্ধতা আসছে এবং লোকেরা আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনি যখনই ঘর থেকে বাইরে কাজের জন্য বা পড়াশোনার জন্য যাবেন তখন লোকেরা আপনাকে সম্মানের দৃষ্টিতে দেখবে। এটি আপনার ভালো কর্মের ফল। আপনার ব্যক্তিত্বে এমন চুম্বকীয় আকর্ষণ থাকবে যে লোকেরা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। আপনি একটি শব্দ বললে সামনের ব্যক্তি তাকে গুরুত্ব দেবে এবং ধীরে ধীরে আপনার সামাজিক পরিধি বেশ গভীর হয়ে যাবে। এই নতুন সম্পর্ক বা বন্ধুত্ব আপনাকে জীবনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেবে এবং আপনাকে জীবনের এমন সুখকর মুহূর্তের অভিজ্ঞতা দেবে যা আপনি সারা জীবন কখনো ভুলতে পারবেন না। আপনি আপনার জীবনে আগে কখনো এত আত্মতৃপ্তি পাননি যা এখন অনুভব করতে চলেছেন। এটি আপনার জন্য সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। কিন্তু আপনাকে কারো প্ররোচনায় এসে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া চলবে না, কারণ এটি আপনার জীবনের সেই সময় যেখানে জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি সাফল্য এবং উন্নতি পেতে পারেন। তাই প্রেমের সুখ লাভ করা উচিত, এটিও খুব জরুরি। কিন্তু নিজের কাজের উপরও মনোযোগ এবং নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি, কারণ এই সময়ে আপনি আপনার জীবনে কম সময়ে বেশি উন্নতি করতে পারেন। এবং দ্বিতীয় আশীর্বাদ যা আপনি পেতে চলেছেন তা হল আপনজনেদের সহযোগিতা। যদি আপনি কোথাও কোনো বন্ধুর বাড়িতে বা কোনো আত্মীয়ের বাড়িতে যান তবে সেখানে আপনার মানসম্মান বাড়বে। এমন কোনো ব্যক্তি আপনার সঙ্গে দেখা করবে যে আপনাকে কোনো বড় ব্যবসায়িক প্রস্তাব দিতে পারে বা ক্যারিয়ারে গাইডেন্স দিতে পারে। সেখানে হাসিমজার পরিবেশে কোনো গম্ভীর এবং লাভজনক আলোচনা হবে যা আপনার ভবিষ্যতের ভিত্তি স্থাপন করবে। আপনি দেখবেন যে লোকেরা আপনার পরামর্শকে গুরুত্ব দিচ্ছে। এই সময়টি সম্পর্ক শুধরানোর এবং নতুন সম্পর্ক তৈরি করার। এই সময় আপনি আপনার জীবনে একসঙ্গে দ্বিগুণ খুশি অর্জন করবেন, একদিকে আর্থিক সচ্ছলতা এবং অন্যদিকে আপনজনেদের ভালোবাসা। প্রধান কথা হলো এই যে, যেই নতুন সুযোগ বা মানুষ আপনার জীবনে আসবে, এরা আপনার থেকে কিছু নেবে না, বরং আপনাকে দেবেই।
এর মধ্যে একটি সুযোগ এমন হবে যা আপনাকে আর্থিকভাবে অনেক উপরে নিয়ে যাবে। বিবাহিত জীবনকে জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে বোঝার অর্থ হল মানব জীবনে কাজ করা সূক্ষ্ম শক্তি, কর্ম এবং সময়ের প্রভাবকে চেনা। বিবাহ কেবল সামাজিক প্রথা নয়, বরং আত্মিক বিকাশের একটি গুরুত্বপূর্ণ পর্যায়, যেখানে দুজন ব্যক্তির পূর্ব সংস্কার, মানসিক প্রবৃত্তি, আবেগগত প্রত্যাশা এবং জীবনের অভিজ্ঞতা একসঙ্গে যুক্ত হয়। জ্যোতিষশাস্ত্র মনে করে যে প্রতিটি সম্পর্ক পূর্ব কর্মের দ্বারা বাধা থাকে এবং বিবাহ সেই কর্মগুলিকে ভারসাম্যপূর্ণ করার মাধ্যম হয়ে ওঠে। এই কারণেই কিছু লোক সহজ, সহযোগিতাপূর্ণ এবং প্রেমপূর্ণ দাম্পত্য জীবন পায়, যখন কিছু মানুষকে লড়াই, দ্বিধা এবং পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। এই সব কিছু কোনো আকস্মিক ঘটনার ফল নয়, বরং সময় এবং শক্তির সঠিক সংমিশ্রণের ফল। বিয়ের পর জীবনে যে পরিবর্তন আসে তা কেবল বাহ্যিক হয় না, বরং ব্যক্তির ভেতরেও গভীর প্রভাব ফেলে। দায়িত্ব বাড়া, সিদ্ধান্তে অন্যকে সামিল করা, ইচ্ছার ভারসাম্য বজায় রাখা এবং প্রত্যাশাকে সীমিত করা, এই সব কিছু দাম্পত্য জীবনের অংশ। জ্যোতিষীয় সিদ্ধান্ত অনুযায়ী যখন দুই ব্যক্তির মানসিক এবং আবেগগত তরঙ্গ একে অপরের সঙ্গে সামঞ্জস্য তৈরি করে, তখন বিবাহ স্থির থাকে। যদি এই সামঞ্জস্য দুর্বল হয়, তবে ছোট ছোট কথাতেও বড় বিবাদের রূপ নেয়া। বিবাহে আবেগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আবেগগত ভারসাম্য ছাড়া কোনো সম্পর্ক দীর্ঘ সময় চলতে পারে না। যদি এক পক্ষ বেশি সংবেদনশীল হয় এবং অন্যজন আবেগকে গুরুত্ব না দেয়, তবে ধীরে ধীরে দূরত্ব তৈরি হতে থাকে। জ্যোতিষশাস্ত্র একে শক্তির ভারসাম্যহীনতার সংকেত মনে করে। এমন সময়ে কথোপকথনের অভাব সবচেয়ে বড় ক্ষতি করে। যখন স্বামী স্ত্রী তাদের মনের কথা খুলে বলেন না, তখন ভুল বোঝাবুঝি জন্ম নেয় এবং সেই ভুল বোঝাবুঝিই পরে তিক্ততার কারণ হয়ে দাঁড়ায়। সময়ের প্রভাবও বিবাহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবনে কিছু এমন সময় আসে যখন ব্যক্তি মানসিকভাবে অস্থির থাকে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং আবেগ ভারী হয়ে ওঠে। যদি এই সময়ে বিবাহ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়, তবে তার প্রভাব দীর্ঘ সময় থাকে। অন্যদিকে যখন সময় অনুকূল হয়, তখন কঠিন পরিস্থিতিও সহজে সামলানো যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিয়ের পর আসা উত্থানপতন ব্যক্তিকে ধৈর্য, সহনশীলতা এবং বোঝাপড়া শেখানোর জন্য আসে। এটি জীবনের সেই পর্যায় যেখানে অহংকারের ত্যাগ সবচেয়ে বেশি আবশ্যক হয়। যখন আমির ভাবনা আমরার থেকে উপরে চলে যায়, তখন সম্পর্কে চাপ বাড়ে। দাম্পত্য জীবনের সবচেয়ে বড় শত্রু এই অহংকার, যা প্রেমকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। যদি উভয় পক্ষ একে অপরের আবেগকে সম্মান করে এবং নিজেকে সঠিক প্রমাণ করার বদলে সমাধান খোঁজার দিকে মনোযোগ দেয়, তবে কোনো সমস্যাই স্থায়ী থাকে না। আর্থিক পরিস্থিতিও বিবাহকে প্রভাবিত করে। অর্থের অভাব বা ভারসাম্যহীনতা চাপ বাড়াতে পারে। কিন্তু জ্যোতিষশাস্ত্র এও বলে যে কেবল অর্থই সুখের ভিত্তি নয়। অনেক সময় সীমিত সাধ্যেও সন্তোষ এবং প্রেম বেশি থাকে, যখন বেশি সম্পদ থাকা সত্ত্বেও অসন্তোষ বজায় থাকে।
এটি ব্যক্তির মানসিক প্রবৃত্তি এবং দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। বিবাহে সন্তানের আগমনও একটি গুরুত্বপূর্ণ মোড়। এটি দায়িত্ব বাড়ায় এবং স্বামী স্ত্রীর সম্পর্ককে নতুন দিশা দেয়া। যদি এই সময়ে পারস্পরিক বোঝাপড়া মজবুত হয় তবে এই সম্পর্ক আরও গভীর হয়ে যায়, অন্যথায় চাপ বাড়তে পারে। জ্যোতিষীয় দৃষ্টিতে সন্তানের আগমনও কর্মের ফল বলে মনে করা হয় এবং এটি বাবা মায়ের আত্মিক বিকাশে সহায়ক হয়। দাম্পত্য জীবনে সংগ্রামকে নেতিবাচক মনে করা হয় না। সংগ্রাম ব্যক্তিকে নিজেকে বোঝার এবং শোধরানোর সুযোগ দেয়া। সমস্যা তখন হয় যখন সংগ্রামের পর সমাধান না হয় এবং মনে তিক্ততা জমা হতে থাকে। মৌনতা, উপেক্ষা এবং খোঁটা দেওয়া বিবাহকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। এই কারণেই জ্যোতিষশাস্ত্র কথোপকথনকে সবচেয়ে বড় উপায় মনে করে। যখন ব্যক্তি নিজের জীবনসাথীকে বন্ধুর মতো দেখে তখন সমস্যাগুলোও ভাগ হয়ে যায় এবং তাদের সমাধান সহজ হয়ে যায়। বিবাহে প্রেম কেবল আকর্ষণ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, বরং সময়ের সঙ্গে তা দায়িত্ব, সম্মান এবং বিশ্বাসে বদলে যায়। এটাই পরিপক্ক প্রেম। সময়ের সঙ্গে শারীরিক আকর্ষণ কম হতে পারে, কিন্তু যদি আবেগত বন্ধন মজবুত হয় তবে সম্পর্ক আরও স্থির হয়ে যায়। জ্যোতিষীয় সিদ্ধান্ত এটাও বলে যে জীবনে কিছু এমন সময় আসে যখন ব্যক্তিকে একাকিত্ব অনুভব করতে হয়, এমনকি সে বিবাহিত হলেও। এই পরিস্থিতি আত্মমন্থনের জন্য হয়। যদি এই সময়ে ব্যক্তি ধৈর্য ধরে এবং তাড়াহুড়ো সিদ্ধান্ত না নেয় তবে সম্পর্ক বাঁচানো যায়। অনেক সময় দূরত্ব সম্পর্ক ভাঙতে নয়, বরং তাকে নতুন বোঝাপড়া দিতে আসে। দাম্পত্য জীবনের উদ্দেশ্য কেবল সুখ লাভ করা নয়, বরং নিজেকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলাও। যখন স্বামী স্ত্রী একে অপরের ত্রুটিগুলো স্বীকার করতে শেখে তখন সেই ত্রুটিগুলোই সহনশীলতা এবং করুণার ভিত্তি হয়ে ওঠে।